হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি তোমাদের সঙ্গে রান্না করতে করতে কিছু কথা শেয়ার করব এবং একটু গল্প করব বলেই এসেছি। তো রান্নাটা এদিকে তোমরা দেখতে থাকো, আমি তোমাদের সাথে একটু গল্প করতে থাকি। সাধারণত আমরা কি করি, বেশিরভাগ রান্নাবান্নাই আমরা মেয়েরা মায়ের কাছ থেকে শিখে থাকি, আর শ্বশুরবাড়িতে গেলে শাশুড়ি মায়ের কাছ থেকে শিখে থাকি। কিন্তু আমার জীবনে একটু আলাদাই, সেটা হচ্ছে আমার বেশিরভাগ রান্নাবান্নাটাই আমি আমার কাকিমার কাছ থেকে, মানে ছোটো কাকিমার কাছ থেকে শেখা। আমার কাকিমা বিয়ের পর থেকে রান্নাবান্না সেইভাবে কিছু কিন্তু জানতো না, সবটাই আমার মা আবার কাকিমাকে কিছুটা শিখিয়েছিল দেখে দেখে। তারপর পাশের বাড়ি এক ঠাকমা ছিল, তার কাছ থেকে শিখে। কাকিমা এত সুন্দর রান্না করতো, কাকিমাই আমাকে হাতে ধরে সব রান্নাবান্না শিখিয়েছিল। যতটুকুনি যা ভালো ভালো খাবার দাবার রান্নাবান্না সম্পূর্ণটা কাকিমাই আমাকে শিখিয়েছিল। কাকিমা আমাকে এত ভালোবাসতো যে নিজের মায়ের জায়গাটা দিয়েছিল, এত ভালোবাসতো আমাকে। আমি ছোটোবেলা থেকে, সাধারণত আমরা সকলেই একজন বাবা মায়ের আদর পেয়ে বড় হয়, আমার ক্ষেত্রে কিন্তু এটা একটু আলাদা। আমি ছোটোবেলা থেকেই দুজন বাবা মায়ের ভালোবাসা পেয়েছি, সেটা হচ্ছে আমার বাবা মা আর আমার ছোটো কাকা কাকিমা। এরাও আমাকে মেয়ে ছাড়া কোনো দিন অন্য চোখে দেখেনি, ভীষণভাবে আমাকে ভালোবাসতো, আবদার পূরণ করতো। কাকিমা তো আমার সমস্ত আবদার পূরণ করতো। কোনো দিন যেটা কোনো দিন যদি বলতাম এটা চাই ওটা চাই, সেটাই কাকিমা আমাকে দিয়ে সেই জায়গাটা রাখতো। কারণ কাকিমার কোনো মেয়ে ছিল না, দুই ছেলে। আর কাকিমা আমাকে এতটাই ভালোবাসতো যে মানে নিজের কাছে রাখার জন্য সব কিছু করতো, যে তুই আমার কাছে থাকবি, আমার কাছে। আর যদি কোনো সময় আমি রাগ করে হয়তো গেতাম না বা ভালো লাগতো না, সেক্ষেত্রে কাকিমা রাগারাগি করতো। তাই আমার কপালটা দেখো, ছোটোবেলা থেকেই কিন্তু দুটো মা বাবার ভালোবাসা পেয়ে আমি বড় হয়েছি। কাকাও যেমন ভালোবাসতো, আমার বাবাও আমাকে প্রচণ্ড ভালোবাসতো। আজকে আমার বাবা এই পৃথিবীতে নেই, আমার কাকিমা আমাকে ছেড়ে চলে গেছে। এখন বড্ড নিজেকে একা বলে মনে হয় যে কার সাথে সব কথা শেয়ার করব। খুব একা একা লাগে এক এক সময় নিজেকে মনে হয়। মা আছে আর এদিকে কাকা আছে, কিন্তু মা থাকলেও বাবা যদি মাথার উপর না থাকে তো মা তো অনেকটাই অসহায় হয়ে যায় না। মায়ের তো নিজস্ব কিছু সেইভাবে আর থাকে না। বাবা থাকলে যে জোরটা থাকে, আমাদের মেয়েদের সাধারণত বাপের বাড়িতে গেলে বাবার ওপর যে অধিকারটা থাকে সেটা কিন্তু আর কারোর ওপর সেইভাবে থাকে না। যতদিন বাবা থাকে ততদিনই ভালো লাগে, তারপর আর ভালোও লাগে না। বাবা যবে থেকে চলে গেছে তারপর থেকে আমার আর বাপের বাড়ি বলে সেই টান ভালোবাসা অনেকটাই কমে এসেছে। আমার আর সেইভাবে যেতেও ইচ্ছা করে না। এদিকে কাকার বাড়িতেও তাই, কাকিমা চলে যাওয়ার পর থেকে আর কাকিমার বাড়িতেও আমার সেভাবে যেতে ইচ্ছা করে না, ভালো লাগে না। ভাইয়েরা অনেক সময় বলে আয় এসে থেকে যা, কিন্তু আমার আর ইচ্ছে করে না। তাই 1 জুলাই আমার কাকিমা আমাদের ছেড়ে চলে গেছিলো, তাই মনটা খুবই খারাপ লাগছিল। তাই আজকে আমি রান্নাগুলো করতে করতে তোমাদের সাথে কাকিমার কথাটাই শেয়ার করলাম। কাকিমা গিয়েছিল জুলাই মাসে, আর আমার বাবা আমাদের ছেড়ে চলে গেছে আগস্ট মাসে। পরপর দুটো মানে এমন ঘটনা মেনে নিতে পারি না, খুবই কষ্ট হয়। জানি না হঠাৎ করেই, কাকিমার বয়সও এমন কিছু ছিল না, 41 বছর বয়সে কাকিমা আমাদের ছেড়ে চলে গেছে। কাকিমার ভালোবাসা আমি, আমার অনেক বান্ধবী আমাদের বাড়িতে গিয়েছে, কাকিমার ভালোবাসা পেয়েছে, দেখেছে, এবং কী আর বলবো, অনেক দুঃখের কথাই তোমাদের সাথে মানে শেয়ার করে ফেললাম। যারা আমার বান্ধবী মানে বন্ধুরা আছো, কাকিমাকে চেনো, তারা সবটাই জানবে, আর যারা চেনো না তাদের সাথেও আজকে সবটা বললাম, গল্প করলাম। তো অনেকটা মনে আজকে কষ্ট হচ্ছিলো, তাই জন্য আজকে তোমাদের সাথে এই কথাগুলো শেয়ার করলাম। তোমাদের কীরকম কেমন লাগলো, তোমরা কতজনের ভালোবাসা পেয়েছো অবশ্যই আমার সাথে শেয়ার করো।